শ্রাবন মাসের প্রথম সোমবার গিয়েছিলাম বাবার মাথায় একটু জল ঢালতে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। চলো আজকে ব্লগে কি কি আছে তোমরা একটু দেখে নাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছ শিব ঠাকুরকে কিভাবে দই মাখানো হচ্ছে। দই, ঘি, চন্দন সব কিছু দেওয়ার পরে এখন দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। হ্যাঁ, কালকে শ্রাবণ মাসের যে সোমবারটা ছিল, যদিও আমি এটা নিয়ম নিয়মিতভাবে করি না, কিন্তু কাল বিকেলবেলায় মনে হলো যে না একটু যাই মন্দিরে, একটু বাবার মাথায় একটু জল ঢেলে আসি। তো ঘরের পুজো টুজো করে তারপরে বিকেলবেলায় আমি চলে গেছিলাম মন্দিরে। তো গিয়ে আমি যখন পৌঁছেছি তখন কিন্তু বেশ ফাঁকাই ছিল। তারপরে দেখলাম আস্তে আস্তে করে বেশ ভিড়টা শুরু হয়ে গেছে, কারণ সবাই মানে বেশিরভাগ এই দিনটা বাবার মাথায় জল ঢালে। আর যেহেতু প্রথম সোমবার শ্রাবণ মাসে, তার জন্য অনেকেই আছে যারা এটা আর কি পালন করে। সকাল থেকেই ভাবছিলাম যে আজকে একটুখানি যাই, আজকে সোমবার আছে, ভালো দিনটা। কিন্তু এতদিন পরে ঘরে আসার পরে বুঝতেই পারছো কত কাজকর্ম থাকে, তো আর সকালবেলায় সময় করে উঠতে পারিনি। বিকেলবেলাতে মানে সন্ধেবেলায় আমি দেখলাম যে না, ঘরের পুজোটা সেরে নিয়ে তারপরে আমি চলে গেছিলাম মন্দিরে। আর আমি যখন পৌঁছেছি তখন বেশ মানে একদম ফাঁকাই ছিল। যাই হোক, পুজো তো আমার আগে দেওয়া হয়ে গেছে। আর এদিকে প্রদীপ টদীপ সমস্ত জ্বলছে। ঠাকুরকে প্রণাম করে আমি বেরিয়ে পড়েছি। অলরেডি তখন সন্ধেও হয়ে গেছে। এই বিকেলবেলায় ওয়েদারটা একবার দেখো, দেখতে তো খুব ভালো লাগছে, কিন্তু এত গরম এত গরম যে মানে আমি ব্যাঙ্গালোর থেকে আসার পরে ওই ব্যাঙ্গালোরের যা ওয়েদার, তারপরে এই গরমটা সত্যি করে নেওয়া যাচ্ছে না। বেশ কয়েকটা দিন গেলে তারপরে হয়তো একটু সহ্য হবে গরমটা। অস্বাভাবিক গরম ছিল। তার মধ্যে আজকে রাত্রেবেলায় একটা রিসেপশনে আমাদের যাওয়া আছে, ঘটনাচক্রে চলে এসেছি বলে যেতে পারবো। এখন রেশমি সেজে গুজে নিয়েছে।
আমরা এখন বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছে। রেশমি কটন দেখছে, নেই নেই अच्छी लग रहा है। আর মা বসে রয়েছে, মাকে নিয়ে যাওয়া যাবে না। মা এইমাত্র ঘুরে এলো, মাকে নিয়ে যাওয়া যাবে না। ব্যাস চলো, ঠিক আছে ঠিক আছে, मैं देख लेती हूँ।
ও রেডি হয়ে গেছে। नहीं नहीं ठीक है ठीक है, हाँ কটন বাই করো। চলো এবার আমরা রেডি হই, চলো।
রেডি হয়ে নিয়েছি, একদম একটা ব্যাঙ্গালোর সিল্ক পরেছি। এই শাড়িটা কিন্তু আমি ব্যাঙ্গালোরে গিয়ে কিনেছি, তো আজকে পরে নিলাম। যদিও এটার সাথে ম্যাচিং ব্লাউজ টাউজ আমার কোনো কিছুই করা হয়নি, তবুও ব্ল্যাক আছে বলে আমি ওটার সাথে ম্যানেজ করে পরে নিয়েছি। খুব একটা দূরে ছিল না, আমার বাড়ির থেকে কাছাকাছি আছে যে জায়গাটায় ওদের রিসেপশনটা হচ্ছে। তো আমরা মোটামুটি চলে এসেছি। আর ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছি বেশ সাজগোজ করা অনেকজনকে, তো বুঝতে পারছি যে চলে এসেছি আর কি। তো পাশেই বেশ সুন্দর করে সাজানো গোছানো প্যান্ডেল করা রয়েছে। যদিও এটা একটা হল, তো তার সেখানে রিসেপশনের ওরা আয়োজন করেছিল। তো যাই হোক, আমরা এখন নেমে নেমে পড়েছি। আর ঢুকতে গিয়ে খুব সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি দেখে খুব ভালো লাগলো।
চলো।
চলো এখন ভেতরে গিয়ে দেখি কোথায় বর বউ রয়েছে।
হ্যাঁ দেখেছি, ভিডিও কর রही हूँ।
অবশেষে দেখা মিলেছে আমাদের নতুন বর বউয়ের। খুব ভালো লাগছিল দেখতে, দূর থেকেই দেখছিলাম, তারপরে তো গিয়ে একটু ফটো টটো তোলা হয়েছে। আর দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর সব সাজগোজ করা। বিয়ের বাড়িতে গেলে এগুলোই ভালো লাগে দেখতে। সবচেয়ে ভালো লাগলো বেশ ফুচকা নিয়ে বসেছে। খুব ইচ্ছা ছিল একটু ফুচকা দাঁড়িয়ে খাই, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, মানে রাত করেই গিয়েছিলাম, তার জন্য আর ফুচকা খাইনি। এদিকে অনেক পরিচিত আমাদের স্টোরের অনেকেই এসেছে, অনেক দিন পর সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো।
এবার জনে কবে লাগবে? জন একটা তো হলো, কবে লাগবে? একটা তো নেক্সট হয়ে গেল, হ্যাঁ দ্বিতীয়টা। আচ্ছা, ওরও লাগবে, ওর তাড়াতাড়ি লাগিয়ে দেবো।
সত্যি করে এত গরম ছিল যে বলার নয়। সবচেয়ে তো কষ্ট যে বউ, তাকে এত সেজেগুজে থাকতে হয়। যদিও অনেক পাখা টাকার সমস্ত ব্যবস্থা খুব ভালোই ব্যবস্থা করেছিল, অনেকের সাথে দেখা হলো। এরপরে আমরা খাবারের জায়গায় চলে এসেছি। আর এটা জাস্ট ওপরে ফার্স্ট ফ্লোরে অ্যারেঞ্জ করা হয়েছিল।
নে নে যেটুকু নেবো।
আর বেশ অনেকটা, মানে অনেকটা বড়ই জায়গাটা, মানে সবাই বেশ ছড়িয়ে ছিটিয়ে বসেছে, বেশ খোলামেলা জায়গা। আর একটা সাইডে এখানে দেখতেই পাচ্ছ এদিকটা বুফের অ্যারেঞ্জ করা হয়েছিল। আর আমি গিয়ে দেখলাম যে বেশ ভালো ভালো মেনুও করা হয়েছে। আর সবচেয়ে ভালো লাগলো আমার লাল দইটা দেখে। আজকাল বিয়ের বাড়িতে কিন্তু লাল দইটা উঠেই গেছে। খুব ভালো লাগলো আমার লাল দইটা দেখে আর কি, যে মানে যা খাওয়ার পরে আমি একটু দই খাবো। তো যাই হোক, আমরা আমাদের মতন করে নিয়ে নিলাম, যে যেটা খেতে ভালোবাসি। খুব ভালো খাবার, মানে খাবারের টেস্ট খুব ভালো ছিল। খুব ভালোভাবে খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। আর এসেই দেখছি একজন এখানে নাচ করতে ব্যস্ত, একটা ছোট্ট সুন্দর দেখতে একটা বাচ্চা খুব সুন্দরভাবে নাচছিল, নাচতে নাচতে ধপাস হয়ে গেছে। যাই হোক, ওদেরকে বলে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর যেহেতু মাকে রেখে গেছিলাম তার জন্য একটু তাড়াহুড়োও করছিলাম, আর অনেকটা রাত হয়ে গেছিলো। আর কীরকম লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো। আজকে তাহলে এখানেই শেষ করছি, টাটা।